আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো যেহেতু তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু তোমাদের ব্যক্তিগত চিঠিপত্র কিন্তু আসতে পারে, ব্যক্তিগত চিঠিপত্র কিন্তু তোমাদের আসতে পারে। তো ব্যক্তিগত চিঠিপত্র কিভাবে লিখতে হয় এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের দেখাবো। তো কিভাবে তোমরা লিখবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এভাবে যদি তোমরা লিখতে পারো তাহলে চিঠিপত্রে তোমরা কিন্তু 10-এ 10 নম্বর পাবে। এই জন্য আমি তোমাদের বলবো ভিডিওটি তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখো। আমি টোটালি তোমাদের দেখাবো যে কিভাবে ব্যক্তিগত চিঠিপত্র লিখতে হয়। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে একটা প্রশ্ন রয়েছে, দেখো, মনে করো তুমি সম্প্রতি একটি নতুন উপন্যাস পড়েছো, নতুন এই বইটি পড়ার অভিজ্ঞতা জানে এবার তোমার বন্ধুকে একটি পত্র লেখো। অর্থাৎ তুমি একটা বই পড়েছো বা একটা উপন্যাস পড়েছো, সেখানে সেই বইটি পড়ার অভিজ্ঞতা জানে তোমার বন্ধুর কাছে একটা পত্র লেখো। এখন ব্যক্তিগত যেহেতু পত্র, সেক্ষেত্রে ব্যক্তিগত পত্র কিভাবে লিখতে হয় সেটা তোমাদের একটু দেখাই। এখানে দেখো, প্রথমে তোমাদের কি দিতে হবে, এখানে প্রিয় সুমন এবং এই সাইডে তোমাদের তারিখটা দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু তারিখ
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
দিতে হবে। পত্র লেখার নিয়ম কিন্তু অনেক ধরনের রয়েছে, তো আমি তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সঠিক নিয়ম। এখানে তোমাদের প্রিয় সুমন অর্থাৎ তোমার বন্ধুর নাম দেওয়া থাকলে বন্ধুর নামটা দিতে হবে, আর যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমাদের মতো করে একটা নাম দিতে হবে। তো আমি এখানে প্রিয় সুমন, একই সঙ্গে আগ্রাবাদ চট্টগ্রাম, এখানে তারিখটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারিখটা অবশ্যই তোমরা এখানে দিয়ে নিবা, এখানে তোমাদের তারিখটা দিতে হবে। এরপর দেখো আমি এখানে কি লিখেছি, তোমরা এভাবে লেখার চেষ্টা করবে। পত্রের শুরুতে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নিও, আশা করি পরম করুণাময়ের কৃপায় পরিবার সবাইকে নিয়ে ভালো আছো। তোমার গত চিঠিতে তুমি আমার পড়া নতুন একটি বই সম্পর্কে জানতে চেয়েছিলে, চিঠির উত্তর দিতে দেরি হলো বলে আমি দুঃখিত। আজ তোমাকে এই সম্পর্কে জানাতে আমি চিঠি লিখছি। এটা এখানে প্রথম তার সঙ্গে যে কথাবার্তা সেটা শেষ করলাম। এরপর তুমি যে নতুন বইটা পড়ছো সেটা কিন্তু তোমাদের এখানে তুলে ধরতে হবে। দেখো আমি এখানে কি তুলে ধরছি। সম্প্রতি আমি অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বটি পড়েছি। উপন্যাসটির কাহিনী মূল চরিত্র শ্রীকান্তের আত্মকথনের উপর রচিত। গ্রন্থটি প্রায় অর্ধেক অংশ জুড়ে রয়েছে শ্রীকান্ত ও তার ইন্দ্রনাথ নামে দুই কিশোরের বিচিত্র কাহিনী। তবে ইন্দ্রনাথ চরিত্রটি আংশিকভাবে হারিয়ে যায় সপ্তম পরিচ্ছেদে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সে যে বইটা পড়ছে তার বিষয় কিন্তু সেখানে তুলে ধরছে, তোমাদের এভাবে তুলে ধরতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমার পরিবার বড়দের আমার সালাম এবং ছোটদের আদর দিও, আমাদের জন্য দোয়া করো। এরপর ইতি তোমার বন্ধু শ্রবণ। তোমরা দেখতে পাচ্ছ দেখো ডাক টিকিট। এরপর তোমরা চাইলে মাঝখানে টান দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। প্রেরক হচ্ছে তুমি, প্রেরক মানে তুমি। এখানে তোমরা দেখতে পাচ্ছ শ্রবণ এবং আগ্রাবাদ চট্টগ্রাম, এবং প্রাপক, প্রাপক হচ্ছে তুমি যার কাছে পাঠাচ্ছ সে হচ্ছে প্রাপক। মোহাম্মদ সুমন, সোনারতরী, 33 স্যার, ইকবাল রোড, Khulna. Just তোমাদের মতো করে এই ডাক টিকিটটা তোমাদের বাধ্যতামূলক চিঠিপত্রে কিন্তু দিতে হবে। চিঠিপত্রে যদি ডাক টিকিট না দাও সেক্ষেত্রে কিন্তু এখানে শিক্ষকরা তোমাদেরকে নম্বর দেবে না। তো এভাবে কিন্তু তোমাদের একটা চিঠিপত্র কিন্তু লিখতে হবে। আমি জাস্ট এখানে তোমাদের দেখালাম যে ব্যক্তিগত চিঠিপত্র কীভাবে লিখতে হয়। এখন তোমাদের প্রশ্নের ভিন্নতা অনুযায়ী এভাবে তোমাদের কিন্তু লিখতে হবে। তোমরা অবশ্যই বানিয়ে সাজিয়ে সুন্দরভাবে তোমরা লেখার চেষ্টা করবে। আর অবশ্যই বাধ্যতামূলক কিন্তু এই ডাক টিকিটটা তোমাদের দিতে হবে।